দর্শক, নোয়াখালীর রায়পুর সদর পৌরসভার ভিতরে পড়ছে এই সেই জিনের মসজিদ, যেই মসজিদ দেখার জন্য অনেকের ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল। শেষ পর্যন্ত আমি চলে আসলাম সেই রায়পুরের সেই জিনের মসজিদ দেখানোর জন্য। এই মসজিদটা অর্ধেক জিনেরা করেছিল, বাকিটা সাধারণ জনগণ মানে এখানকার স্থানীয় লোকেরা করেছে। এটা নিয়ে নানা প্রবাদ আছে। এখানে প্রচুর দর্শনার্থী আসে যে এই মসজিদ দেখার জন্য, প্রচুর দর্শনার্থী আসে। যে এই মাদ্রাসা, এটা একটা মাদ্রাসা, এই যে আমি দেখাচ্ছি প্রাথমিক বিদ্যালয় আছে। এই যে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে প্রচুর দর্শনার্থী আসে সেই জিনের মসজিদ। এবং এখানে জিনেরা জিগির করে, জিনেরা আজান দেয়, বিভিন্ন নানান কথাবার্তা এখানে প্রচলিত আছে। এই জিনের মসজিদের সামনে একটা দিঘি আছে, পুষ্করিণী আছে, আর আজান দেওয়ার একটা উঁচু স্থান আছে।